একটি নদী যার জলের নিচে লুকিয়ে আছে রাজাদের শহর, দেবতার মূর্তি আর হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। নীল নদী শুধুই জল নয়, এটি একটি জীবন্ত রহস্য। কিন্তু প্রশ্ন, এই জলের অন্ধকারের নিচেই ঠিক কী লুকিয়ে আছে? কেন আজও বিজ্ঞানীরা এই নদীর ইতিহাসে চমকে যান? এই ভিডিওর একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আমরা নামছি নীল নদের জলের রাশির নিচে। আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন, আর ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নীল নদী পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার। এটি ১১টি দেশের বুক চিরে উত্তরে প্রবাহিত হয়েছে হাজার হাজার বছর ধরে। মানব সভ্যতার ইতিহাসের সঙ্গে জড়িয়ে এই নদীর প্রতিটি ধারা। কিন্তু এই নদীর কালো জলের নিচে এমন কিছু গোপন রহস্য রয়েছে যা শুনে বিজ্ঞানীরা অবাক হয়ে যান। মিশরের উপকূলীয় শহর আলেকজান্দ্রিয়ার নিচে সমুদ্রের গভীরে এক সময় পাওয়া যায় প্রাচীন ফেরাস লাইট হাউসের ধ্বংসাবশেষ, যা ছিল প্রাচীন বিশ্বের ৭টি আশ্চর্যের একটি। ১৪তম দশকে এক ভয়াবহ ভূমিকম্পে এই বিশাল লাইট হাউস ধ্বংস হয়ে যায়। এই এলাকাতেই পাওয়া যায় রানী ক্লিওপেট্রার প্রাসাদের চিহ্ন। মাটির নিচে চাপা পড়েছিল ফিংস, কালামের মূর্তিগুলো, যা একসময় রাজকীয় নিদর্শন ছিল। নীলের ডেল্টার কাছে এক শহর ছিল থেনিস হেরাক্লিন। কখনো এই শহর ছিল একটি ব্যস্ত বন্দর, কিন্তু ৮-এর দশকে এই শহর পুরোপুরি জলে ডুবে যায়। ভাবুন, পুরো একটি শহর আস্ত জলের নিচে ডুবে যায় এই নীলের নিচে। প্রায় ২০০ বছর ধরে বিজ্ঞানীরা সেই হারিয়ে যাওয়া শহর খুঁজে বেরিয়েছেন। অবশেষে ২০০০ সালে বিজ্ঞানীরা আবার সেই হারিয়ে যাওয়া শহর আবিষ্কার করতে পেরেছেন। তারা খুঁজে পান ৭০০টির বেশি লোহার নোঙর, সোনার কয়েন, প্রাচীন মিশরীয় দেবতাদের বিশাল মূর্তি। একটি ৫,০০০ লম্বা মূর্তিও পাওয়া যায় হ্যাপি নামের দেবতার, যিনি ছিলেন এই নীল নদীর দেবতা। শুধু বড় জিনিস নয়, নদীর নিচে পাওয়া গেছে ছোট ছোট দৈনন্দিন ব্যবহারের জিনিস, যেমন তাবিজ, পাত্র, অলংকার আর হস্তশিল্প। এমনকি পাওয়া গেছে ব্রোঞ্জের তলোয়ার, তীরের মাথা আর যুদ্ধের অস্ত্র, যা সেই সময় যুদ্ধের সাক্ষী। আরও চমকপ্রদ ব্যাপার, এই নীলের নিচে পাওয়া গেছে প্রাচীন জীবজন্তুর হাড়, হাতি, কুমির, সমুদ্রের প্রাণী, যার কঙ্কাল সমুদ্রের তলদেশে মাটির নিচে চাপা পড়ে আছে। বিজ্ঞানীরা বলেছেন, এখনও আমরা মাত্র ৩০% মিশরীয় ইতিহাস আবিষ্কার করতে পেরেছি। এখনও বাকি অনেক কিছু যা এই কাদার নিচে ঘুমিয়ে আছে। পুরনো বইয়ে লেখা আছে, এই সময় নীলে রাজাদের নৌকো, মন্দির আর ধর্মীয় বস্তু জলে ফেলে দেওয়া হতো। কখনো প্রাকৃতিক দুর্যোগের কারণে, কখনো বা ইচ্ছাকৃতভাবে বহু কিছু এই নীল নদীতে বিসর্জন দেওয়া হতো।
আজকের আধুনিক প্রযুক্তি, সোনার সিস্টেমের মাধ্যমে, আন্ডারওয়াটার ড্রোনের মাধ্যমে এই লুকিয়ে থাকা ইতিহাসকে তুলে আনা হচ্ছে। হাজার বছর পেরিয়ে গেছে, নীল নদীর ঢেউ আজও বয়ে চলছে নিঃশব্দে। কিন্তু এই নদীর জলের নিচে লুকিয়ে আছে এমন এক ইতিহাস, যা আমরা এখনও পুরোটি জানি না। রাজা রানীর গল্প, ডুবে যাওয়া শহর, দেবতার মূর্তি, সব কিছুই যেন সময়ের গর্ভে হারিয়ে যাওয়া এক মহাকাব্য। আজ আমরা যা দেখছি তা ছিল শুধুই সূচনা, কারণ বিজ্ঞানীদের মতে মিশরের ইতিহাসের 70% এখনও মাটির নিচে, জলের মধ্যে ঘুমিয়ে আছে। কেউ জানে না আগামীকাল কোন রহস্য উঠে আসবে এই নদীর নিচে থেকে। হয়তো আরও একটা শহর, হয়তো হারিয়ে যাওয়া কোনো রাজাদের রাজদণ্ড, এমন কিছু যা পাল্টে দিতে পারে পুরো ইতিহাস। এই রহস্যের পথ এখনও অনেক দীর্ঘ, আর আজ আমরা মাত্র শুধু হাঁটতে শুরু করেছি। আপনাদের কি মনে হয়, নীল নদীর নিচে এখনও কি লুকিয়ে আছে কোনো বড় সত্য? কমেন্টে অবশ্যই লিখে জানান। আর এই ধরনের আরও রহস্যময় ইতিহাস জানতে আমাদের এই চ্যানেল Agamikকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।